আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা বিভিন্ন ভর্তি পরীক্ষা, চাকরি পরীক্ষায় লসাগু সম্পর্কিত যে অঙ্কগুলো আসে, সাধারণত এই দুই টাইপের অঙ্ক আসে বেশিরভাগ সময়, এই দুটি অঙ্ক সমাধান করব। প্রথমে আমাকে প্রশ্ন দেখি আমরা অনেক সময় বিভ্রান্ত হয়ে যাই, সেটা লসাগু হবে নাকি গসাগু হবে। তো এটা চেনার একমাত্র বা সিস্টেম হচ্ছে লসাগু যদি আপনি সরাসরি মানে লসাগু, লসাগু ল মানে হচ্ছে লঘিষ্ঠ, যদি এই অর্থটি আপনি জানেন লঘিষ্ঠ, অথবা লঘিষ্ঠ মানে হচ্ছে ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম। আর গসাগুর ক্ষেত্রে হচ্ছে গরিষ্ঠ, গরিষ্ঠ অর্থ হচ্ছে বড়। যদি কোনো বড় সংখ্যা বা গরিষ্ঠ কথাটি সরাসরি উল্লেখ থাকে তাহলে অবশ্যই গসাগু করতে হবে। লঘিষ্ঠ অথবা ক্ষুদ্রতম কথাটি অথবা ছোট সংখ্যাটি, ক্ষুদ্রতম অথবা ছোট, এই তিনটি শব্দের যে কোনো একটি যদি উল্লেখ থাকে সেই অঙ্কের যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলোকে অবশ্যই আগে লসাগু করতে হবে। আর যদি গরিষ্ঠ, বড় বা বৃহত্তম উল্লেখ থাকে তাহলে অবশ্যই গসাগু করতে হবে। তাহলে এখানে প্রথম প্রশ্ন ছিল কোন লঘিষ্ঠ সংখ্যা, তাহলে এই লঘিষ্ঠ কথাটা আছে মানেই এটা হচ্ছে লসাগু অঙ্ক করতে হবে। 3 যোগ করলে সংখ্যাটি এত দ্বারা নিঃশেষ বিভাজ্য হবে, তাহলে যত দ্বারা নিঃশেষ বিভাজ্য হবে তাদের দ্বারা আগে আপনার তাদের লসাগু বের করতে হবে। যে কোনো অঙ্কের যে সংখ্যাগুলো দেওয়া থাকবে তাদের লসাগু বের করতে হবে। ভাগ প্রক্রিয়ায় লসাগু নির্ণয়ের নিয়ম হচ্ছে যতক্ষণ কমপক্ষে দুইটা সংখ্যার মধ্যে ভাগ যাবে, যেমন 2 দ্বারা ভাগ করলে এখানে হয় 12, 18, 24 মানে 24। আবার 2 দ্বারা ভাগ যায় 6, 2 দ্বারা ভাগ করলে 6, 9, 12। আবারও যদি 2 দ্বারা ভাগ করি তাহলে হয় 3, 9, 6। এবার আর 2 দ্বারা ভাগ যায় না, 3 দ্বারা ভাগ করলে 3, 1, 3, 3, 3, 2। এই হচ্ছে আমাদের ভাগফল। তাহলে এখান থেকে লসাগু হবে, লসাগু হচ্ছে তাদের এই ভাজক এবং অবশিষ্ট যারা আছে তাদের গুণফল, অর্থাৎ লসাগু হবে এই যে এরা সবার, এই যে এদের গুণফল, এদের গুণফল। তাহলে এখানে যদি আমি শর্টকাট করি 1 2 3 4টা, চারটা আছে 2, 2 to the power 4 গুণ 3 আছে দুইটা, 3 স্কোয়ার সমান 2 to the power 4, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 3 স্কোয়ার 3 তিরিকা 9, 9 16, 9 16 144। এবার প্রশ্নের দিকে খেয়াল করুন, কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে 3 যোগ করলে এত দ্বারা নিঃশেষ বিভাজ্য, এত দ্বারা নিঃশেষ বিভাজ্য হবে 144। তাহলে এই নিচের সংখ্যাগুলোর কোনটির সাথে 3 যোগ করলে 144 হবে? একেবারে ইজি প্রশ্ন, 141-এর সাথে 3 যোগ করলে 144 হবে। এবার আমরা 2 নম্বর প্রশ্নে একই কাজ করব। কোন ক্ষুদ্রতম, বলছিলাম লঘিষ্ঠ এবং ক্ষুদ্রতম বা ছোট, তাহলে ক্ষুদ্রতম মানে হচ্ছে লসাগু করতে হবে। তাহলে 4 5 6 লসাগু করেন, 4 5 6 লসাগু করবে প্রথমে, ভাগ করলে শুধুমাত্র 2 দ্বারা ভাগ করা যায়, 2 5 3, আর কোনো কিছু দ্বারা ভাগ যায় না, তাহলে এদের লসাগু হবে 2 গুণ 2 গুণ 5 গুণ 3, 4 4 5 20, 3 20 60। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে এত দ্বারা ভাগ করলে প্রত্যেকবার অবশিষ্ট 3 থাকবে? তাহলে প্রত্যেকবার অবশিষ্ট 3 থাকবে, তাহলে অবশিষ্ট 3 থাকবে, অবশিষ্ট 3 থাকলে হচ্ছে তাহলে এটারে ভাগ করলে, এটা যদি ভাগ করি তাহলে অবশিষ্ট কত থাকে? 3 থাকে, মানে 60-এর সাথে আর কত যোগ করলে 3 হয়? 63। তাহলে এটা আনসার। প্রথমত লসাগু গসাগু অঙ্ক চেনার উপায় হচ্ছে অঙ্কের মধ্যে লঘিষ্ঠ, ক্ষুদ্রতম বা ছোট সংখ্যা থাকবে। যদি এই টাইপের প্রশ্ন থাকে প্রথমে আপনি সংখ্যাগুলোকে কি করবেন? লসাগু করে ফেলবেন। পরে দেখবেন কত যোগ করলে সংখ্যাটি এত দ্বারা বিভাজ্য হয়, অথবা আপনার কত ক্ষেত্রে অবশিষ্ট থাকে, অবশিষ্ট বেশি হয়, বেশি হলে যোগ করে দিবেন। তাহলে এইভাবে আপনারা এই অপশন টেস্ট করে দেখে দেখে অবশ্যই পারবেন। শুধুমাত্র যদি লসাগু আপনারা ইন্ডিকেট মানে আগে নিশ্চিত করতে পারেন যে অঙ্কটি লসাগু করতে হবে অথবা এই অঙ্কটি গসাগু করতে হবে, তাহলে আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করি এই টাইপের প্রশ্ন আসলে পরীক্ষা আপনারা পারবেন, এবং পরীক্ষার মধ্যে সাধারণত এই দুই টাইপের প্রশ্নই আসে সকল BCS, সরকারি চাকরি পরীক্ষা, প্রাইমারি নিবন্ধন সব ক্ষেত্রে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যে কোনো সমস্যায় অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।